আচ্ছা, এমন কখনো হয়েছে যে রাগির আটা দিয়ে খাবার বানাতে গেছেন বাচ্চার জন্য আর খাবারটা দলা পাকিয়ে গেছে? আমার কিন্তু এরকম প্রথম প্রথম অনেক হতো। রাগির আটা হলো বাচ্চার জন্য একটি অত্যন্ত পুষ্টিকারী খাদ্য উপাদান। তাই এই খাবারটি আপনি বানাতে গিয়ে যদি এরকম সমস্যার সম্মুখীন হন, তখন আপনি কীভাবে এই খাবারটা ব্যবহার করতে পারেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আজকে আপনাদের সাথে শেয়ার করব আট মাস প্লাস বাচ্চার আট মাসের কিছু দরকারি জিনিস। তো এখানে আমি এই খাবারগুলো দেখাচ্ছি, এইগুলো হচ্ছে আমাদের গোলুর জন্য আসা এই মাসের কিছু খাবার, যা আমি গোলুকে আট মাস প্লাস বয়স থেকে স্টার্ট করিয়েছিলাম। তো এখন আমি এটা কন্টিনিউ করছি, যেহেতু ও শ্যুট করে গেছে। আর এখানে আমি কি কি নিয়েছি এই মাসে, এটা হচ্ছে একটা নিয়েছি রাগির আটা, যেটা এক কিলো ওয়েটের নিয়েছি। আগে একটা ছোট নিয়েছিলাম, এবার একটা বড় নিয়েছি। আর এখানে আছে সুজি, যেহেতু প্রতি মাসে সুজিটা লাগে, তো সুজি, রাগির আটা। আর এখানে রয়েছে একটা বিস্কুট, এটা আমাদের জন্যই এসছে। তো সকাল সকাল ডেলিভারিটা দিয়ে গেল, ভাবলাম একটা ভিডিও করে নিই। আর এই বিস্কুটটাতে চারটে ফ্লেভার আছে।
আগেরবার একটা আশীর্বাদের ছিল না, আগেরবার একটা অন্য কোম্পানির ছিল, এবার আশীর্বাদের নেওয়া হলো রাগির ফ্লেভারটা। এই রাগির আটাটা আগেরবার ছোটো নিয়েছিলাম, কারণ গোলু শ্যুট করবে না করবে বুঝতে পারছিলাম না, তো একটা ছোটো প্যাকেট নিয়ে দেখলাম যে না ঠিকঠাক শ্যুট করেছে, তাই এবার বড় এক কিলোর প্যাকেট নেওয়া হলো। তো এটাও একবার নিয়ে দেখলাম, এবার অনলাইনে ফ্লিপকার্ট থেকে আসলো এটা, এটা কীরকম হয় এটাও একবার নিয়ে দেখলাম, কেমন হয় সেটা রিভিউ জানাবো, একবার খাইয়ে নিয়ে ওকে তারপরে। আর আর তো কিছু সেরকম নেই, আজ বাজরাটা রয়েছে আর সুজি। এটা হয়েছে কোনো রকম গোলুর এই মাসের খাবারের কেনাকাটা।
বাড়িতে এতদিন মিক্সড ডাল আমি খাওয়াতাম গোলুকে, যেটা আমি নিজেই বাড়িতে বানিয়ে নিতাম, যেটা আমি বাজার থেকে সব রকম ডাল কিছু কিছু পরিমাণ কিনে একসঙ্গে মিশিয়ে এই যে বানিয়ে রেখেছি, এইভাবেই খাওয়াতাম। আর এবার অনলাইন থেকে নিয়েছি মিক্সড ডাল, ওটা এবার অন্যরকম এসছে, ওটা যতক্ষণ না খাওয়াচ্ছি বুঝতে পারবো না ওটা শ্যুট করবে কি না। আর এখানে আমি রাগি নিয়ে নিয়েছি, আর রাগিটা এখানে বানানোর চেষ্টা করছি এক হাত দিয়ে, যেহেতু আমার কাছে কোনো ট্রাইপড নেই। তো এখানে জলটা বেশি গরম হয়ে গেছিলো, যখন রাগির আটাটা দিলাম তখন এইভাবে দলা বেঁধে যায়। তো দলা বেঁধে যাওয়ার পরে একবার ভেবেছিলাম যে ফেলে দেবো, কিন্তু পরে আবার ভাবলাম যে দেখি না এটা পুরো রান্না করার পরে এটা ইউজ করা যায় কি না। রাগির আটা দিয়ে যখন খাবার বানাবেন চেষ্টা করবেন জলটা যাতে ঈষদুষ্ণ গরম থাকে, আর তাতেই আটাটা দিয়ে ভালোভাবে গুলিয়ে নেবেন, তারপরে জালে বসাবেন, তাহলে এই সমস্যাটা হবে না।
রাগি বানাতে গেলে এরকম দানা হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, পরে দেখাচ্ছি আমি যে এরকম দানা যদি বেঁধে যায় কখনো তাহলে কি করে এই খাবারটা আপনি ইউজ করতে পারবেন। এইভাবে দানা অবস্থায় তো বাচ্চাকে খাওয়ানো যাবে না, তো আমি এই দানাটা এই অবস্থায় রান্না করে নিচ্ছি, অসুবিধা নেই। এখানে গুড় দিয়েছি, গুড়টা যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব, পরে আপনাকে দেখাচ্ছি যে এটাকে আমি খাওয়ার যোগ্য কীভাবে তৈরি করছি।
গুড়টা যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। এই প্লেটটাতে খাওয়াবো গোলুকে, তাই জন্য এই প্লেটটা নিয়ে নিয়েছি ধোয়া মাজা। আর নিচ্ছি এরকম একটা ছাঁকনি, এটা দিয়ে আমি এখন ছেঁকে নেবো খাবারটাকে, তাহলে দানাটা ভেতরে থেকে যাবে। আর হচ্ছে খাবারটা দেখছেন এরকম নরম বানিয়েছি আমি, নাহলে ছাঁকতে অসুবিধা হবে। তো এটা এটা দিয়ে ছাঁকবো আমি। এটা এখানে রেখে আমি যেহেতু এক হাতে বানাচ্ছি, অল্প অল্প করে দিয়ে আমি ছেঁকে নেবো। আমি ছেঁকে নিই, তারপর আমি দেখাচ্ছি যে কতটা বেরোলো আর কতটা ছাঁকনির মধ্যে বাঁচলো, সেটা আমি পরে দেখাচ্ছি। বাবান আসলো, বাবান আমাকে হেল্প করছে, নাহলে এই ছাঁকনি দিয়ে কীভাবে আমি ছাঁকছি সেটা তো পুরো দেখাতে পারবো না, ছাঁকার পরের সিনটা আমি দেখাতে পারবো। তো এই যে আমি এখানে ছাঁকছি, আর এই যে নিচে দিয়ে খাবারটা বেরোচ্ছে, যে খাবারটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সেই খাবারটাই বেরোচ্ছে, আর যেগুলো দানা বেঁধে গেছে সেগুলো এরকম ছাঁকনিতে থেকে যাবে। আর গরম থাকতে থাকতেই ছাঁকতে হবে, নয়তো এখানে খাবারটা জমে যাবে। তো এখানে খাবারটা যেরকম আমি নরম করেছি সেই হিসাবে ছাঁকনির থেকে বেরিয়ে যাবে। বেশি পাতলাও করিনি, বেশি গাঢ়ও করিনি। এই দেখুন খাবারটা বেরিয়ে যাচ্ছে আর দলা খাবারটা থেকে যাচ্ছে। এই দেখুন এখনও ভেতরে ভেতরে কাঁচা রয়েছে, এই জন্য এই খাবারগুলো আমি ছেঁকে নিচ্ছি। যেটা ভালোভাবে সিদ্ধ হয়েছে সেটাই শুধু নিচে দিয়ে বেরোচ্ছে। এই যে এটা আর বেরোচ্ছে না, এটা একদম পুরোটাই দলা দলা বাঁধা, তো এটা আমি আর বের করবো না, এটা এবার আমি সাইড করে দেবো। দিয়ে আবার পরের যে বাটিতে যেটা আছে বাদ বাকিটুকুনি ওটুকুনি আবার আমি এইভাবেই চেলে নেব। ওই যেটা এখনও গরম আছে, গরম থাকতে থাকতে অল্প অল্প করে নেবো আর অল্প। এই দেখুন গরম অবস্থায়, এই দেখুন নিচে দিয়ে আরামসে বেরিয়ে যাবে। যত এটা ঠান্ডা হবে তত এটা শক্ত হয়ে জমে যাবে। এই যে এবারেও এতটা বেরিয়েছে, এটা আমি এবার সাইড করে দেবো, দিয়ে পরেরটা করবো। হয়ে এসছে আমার, এটা নিয়ে তিনবারের এবার চলছে। আমি অল্প অল্প করে নিয়ে ভালো করে এটাকে ছেঁকে নিয়েছি। যেগুলো উপরে রয়ে গেছে সেগুলো দানা দানা রয়েছে, আর যেগুলো বেরিয়ে এসছে সেগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে, সেই খাবারটাই বেরিয়েছে। অনেক সময় আছে রাগি এরকম দলা বেঁধে গেলে সেটাকে আর খাওয়ানো যায় না, তো বেশি বেশি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন, যতটা পাউডার থাকবে সেটা ভালোভাবে গুলে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আর যেটা জমাট বেঁধে গেছে সেটাকে এভাবে যদি আপনি ছাঁকনি দিয়ে ছেঁকে নেন তাহলে খাবারটা নষ্ট হবে না। আর যা খাবারের কোয়ান্টিটি এখানে বেরিয়েছে, এখান দিয়ে এতটা লাগবে না, গোলুর এতে হয়ে আরও বাঁচবে। আর এইটা হচ্ছে ফেলে দেওয়া। আর এখানে এটা হয়েছে, আর এই আগে দুবার যে করেছিলাম সেটা আমি এখানে সরিয়ে রেখেছি, এই যে এইটুকুনি ফেলানো যাবে। আর এটা হচ্ছে গোলুর খাবারের জন্য বেরিয়েছে।